নমস্কার বন্ধুরা, আমি Sopnar Kitchen থেকে স্বপ্না বলছি। আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি আমার রুই মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়ো ঘন্ট। তার জন্য কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। ফোড়নে গোটা তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। এটা যেহেতু মুগ ডাল, তাই জিরে, আদা আর লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এই পেস্টের মধ্যে একটু ধনে গুঁড়ো, আবার গরম মশলার গুঁড়োও আছে। একটু জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরোয়। এইভাবে মাছের মাথাটা মশলা দিয়ে কষাচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মুগ ডাল ঢেলে দেব। তেল চকচক করছে। ফুটে যাবার পর আগেই গরম মশলা দিয়েছি, ঘি দিয়ে নামিয়ে নেব। মুড়ো ঘন্ট হয়ে গেছে, এবার ঘি ছিটিয়ে নামিয়ে নিচ্ছি।
মুগ ডালের মুড়ো ঘন্ট রেডি। এবার সার্ভ করব। দেখুন বন্ধুরা, অতি সহজে কি সুন্দর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করা হয়েছে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ঘরে তৈরি করে খাবেন এবং পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।